ওকে সময় দিতে হবে, কথা বলতে হবে। দোকানে আছেন, দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পরে ফোন করেন, তার সঙ্গে খোঁজ খবর নেন। যদি আপনি না করেন ও গীবত বেশি করবে। আর ইন্ডিয়া বাংলাদেশের রিপোর্ট তার ভয়ঙ্কর, বিবাহিত মেয়েদের মধ্যে বিবাহিত পুরুষদের মধ্যে পরকীয়ার সম্পর্ক ডবল। শতকরা আটাত্তর পার্সেন্ট পুরুষরা বিয়ের পরে পরকীয়া করে। নেন ফাঁস করে দিলাম আজকে। এখানে যতজন বিবাহিত পুরুষ আছেন না, আটাত্তর পার্সেন্ট পুরুষ, মানে এলাকায় যদি একশো জন বিবাহিত পরিবার থাকে, আটাত্তরটা পুরুষ তার বউ ছাড়া আর একটা সম্পর্ক আছে। এখন আপনি দেখেন আছে না নাই? মেয়েরা কম না, মেয়েরা হচ্ছে আটষট্টি পার্সেন্ট। কত পার্সেন্ট? আটষট্টি পার্সেন্ট। তাই পরকীয়ার হাত থেকে রক্ষা পাওয়া সবচেয়ে বড় হাতিয়ার। যারা পরকীয়ার সম্পর্কে যুক্ত আছে তাদেরকে প্রশ্ন করা হয়েছে, কেন বিয়ের পরে অন্য মেয়ে বা অন্য কোনো ছেলের সঙ্গে আপনি পরকীয়ায় লিপ্ত আছে? একই কথা যে আমার স্বামীরা আমাকে সময় দেয় না, স্বামীরা টাইম দেয় না, এই জন্য তারা দ্বিতীয় সম্পর্ক বেছে নিয়েছে। এখন আপনি দেখেন আপনি আপনার স্ত্রীকে কতটুকু সময় দেন, যে না দেন, বিশ্বাস করেন পাখি আর এক জায়গা থেকে বাসা বাঁধতে শুরু করবে। এখন আপনার কি চাই দেখেন, পরিবার যদি ঠিক রাখতে চান স্ত্রীকে সময় দিতে হবে। কি বললাম? সময় দিতে হবে। কিছু না পারলে এক ঘন্টা দেড় ঘন্টা পরে মেসেজ করে পাঠিয়ে দিবেন, কি রান্না করছো, ছবি দাও, কেমন আছো, জান ডার্লিং, যা ইচ্ছা ওইখানে গিয়ে বলতে হবে। বিয়ের আগে গার্লফ্রেন্ডকে মানে দিনে রাতে সাতবার নয়, সত্তর বার, সাতশো বার, মানে I love you, I love you two three ten দশ সব লিখে মানে হোয়াটসঅ্যাপ ফেসবুক মেসেঞ্জার লোড করে দিয়েছে। বিয়ের পরে দুই সপ্তাহ চলেছে, তিন সপ্তাহতে আর নাই, দু বছর হয়ে গেছে, ফোনই করতে ভুলে যায়। আচ্ছা না নাই কথা বলেন? যদি আপনার এই কানেকশন যে ডিসকানেক্ট হয়ে যায়, পাখি কিন্তু অন্য যে বাসা করবে তখন বুঝতে পারবেন, লোকে বলবে যে ওর বউ আরেকজনের সঙ্গে প্রেম করে। কেমন লাগবে বলেন? সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসছে, আর কদিন পর আসছে না ভাইজান? আপনি ভাবছেন যে শুধু ইয়াং মেয়েগুলোই মানে এই ডেটিং এ যায়, ইয়াং মেয়েরা মানে রাজ্যে পদ্মার নিচে ঘুরতে যায়, আর ইয়াংরা তো তো যায় যায়, ভাবিগুলো কম না, তারাও যায়। আচ্ছা না নাই? একবার গিয়ে দেখবেন গুলশানে ঢাকাতে চলে যাবেন, আমাদের কলকাতা ভিক্টোরিয়া পার্কে চলে যাবেন, সব জোড়া জোড়া বসে আছে, ছাতা নিয়ে ছাতার তলে বসে আছে একদম, বুঝতে পারলেন না মনে হয়, মানে ছাতা নিয়েছে, ছাতার তলে দুজন বসে আছে, জোড়া ছাড়া ঢোকা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবারকে তিনি হেফাজত করে, সকলে বলি আমিন। তার মানে বোঝা গেল যে আসিয়া জান্নাতে আগে ঘর পেয়েছে সবর ধৈর্যের জন্য। মায়েদের পরামর্শ এটাই যে আপনি সবর করেন, ধৈর্য ধারণ করেন। এই পৃথিবী মাত্র বিশ পঁচিশটা বছর এই স্বামীর সঙ্গে সংসার করতে হবে, অনন্ত জীবন পড়ে আছে, বিশ বছর কষ্ট করেন, ইনশাআল্লাহ জান্নাত আপনি ঘর পাবেন ইনশাআল্লাহ। দুই, খাদিজাতুল কুবরা, কি নাম বললাম? ইনি কে?
আল্লাহ নবীর স্ত্রী, সহিহ বুখারী হাদিস না তিন হাজার আটশো কুড়ি। আল্লাহ নবী ঘরে বসে আছেন, আমাদের খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি হেঁটে হেঁটে আসছেন, স্বয়ং ফেরেশতা নবীর ঘরে চলে এসেছে জিবরিল, এসে সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে খাদিজা আসছে, আপনার স্ত্রী আসছে, হাতে একটা সবজির তরকারি আছে, তরকারি আছে, তাকে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজার জন্য জান্নাতে এমন সুন্দর চমৎকার ঘর তৈরি করেছে যার ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভেতর দেখা যায়। তার মানে বোঝা যাচ্ছে আমরা খাদিজার জন্য আল্লাহ জান্নাতে আগে থেকে ঘর তৈরি করেছে। কেন? আল্লাহ নবীর অন্তিম কঠিন সময়ে সবচেয়ে যে নারীটা বেশি সহযোগিতা করেছে তার নাম কি? প্রথম ইসলাম গ্রহণ করেছেন তিনি। যখন আল্লাহ নবী নিজে কনফিউজ ছিলেন, নিজে ভয় ভীত হয়ে গেছেন, হেরা গুহাতে যখন জিবরিল এসে চাপ দিয়েছে জোরে, ইকরা পড়ুন, আপনার প্রতিপালকের নামে পড়ুন, আল্লাহ ভয় খেয়ে গেছেন, ছুটে বাড়িতে চলে এসেছে, তাকে সেই সময় সাহায্য সহযোগিতা করেছে, তার নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছুটে বেরিয়েছেন তার স্বামী আল্লাহ নবীকে নিয়ে এদিকে ওইদিকে চলে গেছেন ওয়ারাকা বিন নাওফলের কাছে, আমার স্বামীর কাছে এরকম ঘটনা ঘটেছে, কি হয়েছে জিজ্ঞাসা করেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম জীবনে নবীর সঙ্গে এমন ভাবে পাশে ছিলেন, মেন্টালিটি দিক থেকে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে আল্লাহ নবীকে প্রথম থেকে শেষ পর্যন্ত, মৃত্যুর আগের দিন পর্যন্ত সাপোর্ট করে এসেছে। এখন মায়েরা দেখেন, আপনি কতটুকু আপনার স্বামী যখন বিপদে পড়ে আপনি তার পাশে থাকেন, কতটুকু আপনি অর্থ দিয়ে সহযোগিতা করছেন তাকে, বিপদের সময় তাকে মেন্টালিটি দিক থেকে আপনি তাকে আশ্বস্ত করছেন কতটুকু। যদি এই গুণ থাকে ইনশাআল্লাহ জেনে নেবেন আপনিও খাদিজাতুল কুবরার মতো জান্নাত আপনি ঘর পাবেন। তিন, ওমর বিন খাত্তাব। কি বললাম? ওমর বিন খাত্তাব, সহিহ বুখারী বত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ যখন মেরাজে গিয়েছেন, দেখছে চমৎকার একটা ঘর, নবীর চোখ বারবার ঘরের দিকে চলে যায়, সামনে দেখছে একজন ওযু করছে। আল্লাহ জিবরিল বলছে, জিবরিল এই ঘরটা কার? এত চমৎকার ঘর। জিবরিল বলছে, রাসূলুল্লাহ এটা আপনার উম্মত ওমর বিন খাত্তাবের ঘর। আল্লাহ মেরাজ থেকে সে ওমরকে যখন বলছে, ওমর জান্নাতে তোমার ঘর দেখে আসলাম, চমৎকার ঘর। ওমর বিন খাত্তাব শুনে সঙ্গে হাউ মাউ করে কাঁদতে শুরু করেছে। দেখেন জান্নাতে ঘর পেয়ে গেছে শুনে সাহাবীরা কাদাকাটি শুরু করে দিয়েছে। আপনারা কি করেন, আমরা কি করি? তাদের ঈমান, জান্নাত কনফার্ম হয়ে গেছে, ঘর কনফার্ম হয়ে গেছে, শুনে তারা কাদাকাটি করছে। আর আপনি একদম নিশ্চিত মৃত্যু যে অনিবার্য, এটা যে হবে আপনি এর মধ্যে কোনো সন্দেহ পান? যদি আপনার হৃদয়কে নরম করতে চান, যদি মনকে যদি নরম করতে চান, আল্লাহ যদি ভীতি বেশি করতে চান, একটা কাজ করবেন, এলাকাতে কেউ যদি মারা যায় ওই মৃত লাশটাকে গোসল দেওয়াবেন। দেখবেন কত দাম্ভিক ছিল, নেতা মন্ত্রী মারা গেছে, নিথর শরীর পড়ে আছে।